প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো লেবুর জেলি কিভাবে তৈরি করতে হয়। তো দেখুন ভিউয়ার্স, আমি এই যে লেবু নিয়েছি, তো এই লেবুগুলো থেকে আমি হচ্ছে রস বের করে নিয়েছি। দেখুন, রসটা বের করার পর আমি রসটাকে সেকে নিয়েছি ছাঁকনি দিয়ে। দেখুন কোনো ময়লা নেই। আর যে পরিমাণ হচ্ছে লেবু রস নিয়েছি, দেখুন ওই পরিমাণ একটা কাপ দিয়ে আমি চিনি নিয়েছি। তো আমি এখন এই যে লেবু রসটাকে জেলি তৈরি করার জন্য একটা হচ্ছে প্যানে দিয়ে দিচ্ছি। আর এখন আমি চিনিটাকে দিয়ে দিব। তো এখন আমি চুলাটাকে অন করে দিয়েছি। আমি এখন ঘন ঘন নেড়ে দিব যাতে চিনিটা গলে যায়। আমি এটা ঘন ঘন অনবরত নাড়তেই থাকবো। আর এই জেলিটা বসানোর পরে চুলার কাছেই থাকতে হবে, চুলার কাছ থেকে সরে যাওয়া যাবে না। এই যে দেখুন, জেলি থেকে যেই যে ফেনা ফেনা আসবে, এই ফেনাগুলোকে হচ্ছে তুলে ফেলতে হবে। তো আমি ঘন ঘন নেড়ে দিয়েছি আর ময়লাগুলোকে তুলে ফেলছি। এই পর্যায়ে আমি কিছু কালার অ্যাড করব, গ্রিন কালার। আমি এখানে ফুড কালার দিয়েছি, কারণ ফুড কালারটা হচ্ছে কোনো ক্ষতি করে না, যেহেতু এটা ফুড কালার। তো ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি কখন বুঝবেন যে জেলি তৈরি হয়েছে। এই যে দেখুন, হাত দিলে এটা গরম তো, এই যে তারের মতো, একটা তারের মতো দেখা যাচ্ছে, মানে তারের মতো যখন হবে তখন আপনারা বুঝবেন যে জেলিটা তৈরি হয়ে গিয়েছে। তো অনেক গরম, এই পর্যায়ে হাত দিলে হচ্ছে হাতটা পুড়ে যাবে। তো যাই হোক, আমি এখন চুলাটাকে অফ করে দিব। দেখুন ভিউয়ার্স, আমি জেলটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। দেখুন ভিউয়ার্স, আমার লেবুর জেলিটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটা বাটিতে নিয়েছি। আর এই লেবুর জেলিটা ঠান্ডা হওয়ার পর আমি একটা কাচের বয়মে তুলে রাখবো এবং ঢাকনাটাকে টাইট করে লাগিয়ে রাখবো। তো ভিউয়ার্স, চাইলে আপনারা এভাবে লেবুর জেলি তৈরি করে রাখতে পারবেন। এটা আপনারা বাহিরে রাখলেও নষ্ট হবে না বা নর্মাল ফ্রিজেও রাখতে পারবেন। এটা এক বছর পর্যন্ত ভালো থাকবে। আর এই লেবুর জেলিটা আপনারা হচ্ছে পাউরুটির সাথে সকালের নাস্তা বা বিকেলের নাস্তা হিসেবে খেতে পারবেন।
তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।